Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। রোজকার মতো আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে ভিডিওটা দেখতে থাকো। আজকে বাড়িতে হাজব্যান্ড আছে, আজকে হাজব্যান্ডের ছুটি, অফিস ছুটি। তো আজকে মনে হচ্ছে যে একদম মন খুলে যা রান্না করার সব কিছু রান্না করি, কিন্তু অত কিছু খাওয়া তো ঠিক না রোজ রোজ। তো যাই হোক, এখন সকালবেলা, সকালবেলাতে আমাদের চাটা খাওয়া হয়ে গিয়েছে। আর এখন এসেছি হচ্ছে ব্রেকফাস্ট বানানোর জন্য। তো চলো আজকে একটা ইন্টারেস্টিং ব্রেকফাস্ট বানাবো, এই জন্য তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তোমরা সবাই দেখো তাহলে। আজকে বানাবো গোলা রুটি, আর সেই জন্য এই যে এখানে চালের চালের গুঁড়ো আমি ভালোভাবে এখানে গুলে রেখেছি। গতকালকে হাজব্যান্ডকে একজন ফার্মার একদম তাদের বাড়ির অথেন্টিক খেজুরের গুড়, সেটা হচ্ছে লিকুইড ফর্মে আছে, আর সেইটা দিয়েছে। আর আজকে ভাবছি ওই যে গোলা রুটি বানাবো, মানে চালের আটার, আর তাই দিয়ে গুড় দিয়ে খাবো। হেভি খেতে, মানে খুব ভালো লাগে। যারা যারা তোমরা খেয়েছো তারা তারা নিশ্চয়ই এটা টেস্ট বোঝো। অত অনেকদিন খাই না, তাই ভাবলাম যে ইন্টারেস্টিং কিছু একটা আজকে করি, তাই করবো। চলো তাহলে সাথে থাকো আর দেখতে থাকো।
এই রুটিটা বানানোর জন্য সবার প্রথমে একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর তাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর তেলটা ব্রাশ করে নিয়েছি কি দিয়ে দেখতেই পেয়েছো নিশ্চয়ই, হ্যাঁ ওটা হচ্ছে বেগুনের বোটা। ঠিক পাটিসাপটা পিঠার আমরা যেই মিশ্রণটা তৈরি করি ওইভাবেই কিছুটা এটা আমি তৈরি করে নিলাম। আর দেখো ভালো করে উল্টে পাল্টে দু পিঠ ভালো করে আমি সেঁকে নিচ্ছি, যেহেতু এটা খালি খালি গুড় দিয়ে খাওয়া হবে তাই ভালোভাবে কুক হয় ভালো।
অ্যাকচুয়ালি এই এইভাবে রুটি দিয়ে আর গুড় দিয়ে খেতে আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। মানে সেটা যদি হয় একেবারে অরিজিনাল টাটকা টাটকা খেজুরের গুড়, তাহলে তো কথাই নেই। তো বহুদিন পর আর কি এই খাবারটা খাবো। আমার মতো কারা কারা এই খাবারটার ফ্যান অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের আশায় থাকবো কিন্তু।
বেশ মনোযোগ দিয়ে আমি এই রুটিটা বানাচ্ছি। মনোযোগ দিয়ে যে কোনো কাজ করলে পারে সেই কাজটা কিন্তু খুব ভালো হয়।
আজকের shout out of the day লিখেছেন আফতাব হোসেন, লিখেছে keep going ma'am and reach your peak of success. তো thank you Aftab এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, and thanks a lot for your good wishes. আসলে তোমাদের মতো ওয়েল উইশাররা আছে বলেই আমি এই সাকসেসের পিকে পৌঁছাতে পারছি, সেই জন্য তোমাদেরকে অনেক অনেক thanks. আসলে সফলতাটা আমার না, সফলতাটা হচ্ছে তোমাদের সবার, যারা যারা আমাকে সাপোর্ট করো। তো এইভাবে আরো বেশি বেশি করে কমেন্ট করো, আর আমি তোমাদের কমেন্টের রিপ্লাই করতে থাকি।
রুটিগুলো বানাতে খুব একটা বেশি সময় কিন্তু লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। আর অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর ননস্টিক ফ্রাইং প্যান যদি হয় তাহলে তাতে কিন্তু খুব সুন্দর হয়, পাটিসাপটা বলো আর এই পিঠা বলো। আর এইদিকে দেখতেই পাচ্ছ যে আমি পাটিসাপটা পিঠাও বানাতে শুরু করে দিয়েছি। রুটি বানানোর পরে, মানে গোলা রুটি বানানোর পরে অনেকটা মিশ্রণ থেকে গিয়েছিল, তো তাই ভাবছি ওইটাকে ওয়েস্ট না করে ফ্রিজে যেহেতু সন্দেশ আছে তাই দিয়ে দু একটা পাটিসাপটা বানিয়ে নিই। খুব একটা বেশি হয়েছিল না, যেহেতু লাস্ট পর্যায়ে ছিল গোলাটা, এর জন্য।
এবার চলো তাহলে প্লেটিং করে নেওয়া যাক। এই যে প্রথমে নিয়ে নিলাম হচ্ছে সেই গোলা রুটিগুলো, আর এরপরে এই তো চলে এসেছি। দেখেছো কি সুন্দর খেজুরের গুড়, একেবারে মধুর মতো লাগছে দেখতে, আর কি সুন্দর কালার, অরিজিনাল জিনিসের সত্যি কালারটাই সুন্দর। আর এরপরে দিয়ে দিলাম হচ্ছে দুটো পাটিসাপটা পিঠা, ব্যাস ব্রেকফাস্ট রেডি।
এই যে সকালের নাস্তা একদম খুব সুন্দর রেডি। এবার চলো তাহলে খেয়ে নিই।
তুমি এটা আমাদের
হুম, হেভেনলি, খুবই টেস্টি খেতে।
এটা আমার জিনিস।
কেমন লাগছে খেতে?
কতদিন পরে দারুণ লাগে খেতে, পাটালি গুড় দিয়ে খেতে না দারুণ লাগে। বহুত দিন পর খাচ্ছি।
আজকে অনেক কিছু সবজি বাজার করা হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। পালং শাক দেখতেই পাচ্ছ, আর এর মধ্যে আছে মটরশুঁটি, ক্যাপসিকাম, আর এই যে বড় বড় লঙ্কাগুলো। আর মটরশুঁটিগুলো বেশ ভালো মিষ্টি মিষ্টি খেতে ছিল, এই জন্য আরও বেশি করে নেওয়া হয়েছে। আর ওদিকে আছে পেঁয়াজ কলি বা ফুলকা। আর এখানে এই যে দেখতে পাচ্ছ বেগুন, আমি আগেই প্যাকেটের মধ্যে পুরে ফেলেছি, তাই তোমাদেরকে দেখাবো বলে ঠিক করেছিলাম, মনে ছিল না। নিচে আছে হচ্ছে গাজর, এই যে দেখো গাজরগুলো একেবারে নিচে পড়ে গেছে। আর এইটা হচ্ছে কাঁচা পেঁপে, ফুলকপি, বাঁধাকপি, তারপরে করলা, তারপরে মিষ্টি কুমড়ো, এই দেখো দেখো। আর তার সাথে সাথে আছে পেঁয়াজ, রসুন, আদা, নারিকেল। আর এই যে এইটা হচ্ছে ব্রোকলি, কি সুন্দর ফুলের মতো লাগছে বলো, মনে হচ্ছে চারিদিকে পাতা আর মাঝখানে ফুল, আর এই তার সঙ্গে টমেটো আর ধনিয়া পাতা।
এই যে দুই বাবা আর ছেলে দুজন মিলে র্যাকেট খেলছে ছাদের উপরে এসে, দেখো। সেই জন্য আমি আবার আসলাম একটু তোমাদেরকে দেখানোর জন্য।
লাগছেই তো না।
সাদা বাবা এখন শিখছে, প্র্যাকটিস করছে র্যাকেট খেলা শেখার।
পারবো।
হ্যাঁ, দেখো দেখো, এবার পারো কি? এই তো হয়েছে, ভেরি গুড।
এখন বাজে রাত আটটা, আর দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে কত মানুষ যাচ্ছে, আর গাড়িটাকে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, আর সবাই আনন্দ করতে করতে যাচ্ছে, সবাই ডান্স করতে করতে যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কেন? হ্যাঁ, পুজোর সামনেই পুজো, আর সেই পুজোর হচ্ছে প্রতিমা নিয়ে আসতে যাচ্ছে।
আমার অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে মানে একেবারে টুপি টুপি সব কিছু পরে ঘুরে বেড়াচ্ছি। আর তার কারণ হচ্ছে যে আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, মানে এই সিজনে মনে হচ্ছে যে আজকে সবচেয়ে বেশি ঠান্ডা, আর সেই জন্য এরকম ভাবে ঘুরে বেড়াতে হচ্ছে। যে কি বলবো, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
রাত্রেবেলায় খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করার পরে কটা থালা বাসন বেরিয়েছিল, তো সেইগুলো আমি এখন মাজছি। তার কারণ রাত্রে কোনো এঁঠো থালা বাসন আমি সাধারণত রেখে দিই না, আর এঁঠো থালা বাসন রেখে দিলে পারে তাতে কিন্তু জীবাণু মানে জন্ম নেওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে যেহেতু সময় আছে তাই থালা বাসনগুলো মেজে নিচ্ছি, আর বেশি থালা বাসনও না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।